একটা জিনিস দেখেন, আমরা এই পৃথিবীতে কি করছি? আমরা যে কাজগুলো করছি সেগুলো আল্লাহর জন্য করছি নাকি আমার নাম কেনার জন্য, সুনামের জন্য? দেখেন, আজ আমরা দুনিয়ায় কত কাজ করছি, দিন প্রচার করছি, পড়াশোনা করছি, আদতে কি কাজটা করছি আমরা? আমরা যে বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা যে বলছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কিন্তু আদতে আমরা কি করছি? আমরা কি সেই কথার উপর টিকে থাকছি? একটা জিনিস দেখেন, আমরা যে বলছি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। দেখেন, পাশাপাশি এই কথা বলার পরেও আমরা তাগুতের অনুসরণ করছি, তাগুতের কাছে মাথা নত করছি। আমরা বলি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সারা পৃথিবীর মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ হচ্ছে সর্বভৌমত্বের মালিক। পাশাপাশি আমরা বলছি জনগণ সকল ক্ষমতার উৎস। এটা কিভাবে সম্ভব? আপনি যে বলছেন জনগণ সকল ক্ষমতার উৎস, আপনি যে বলছেন যে জনগণের দ্বারা সবকিছু হয়, আচ্ছা আপনি একটু দেখেন না, আপনার যে মত, এই মতের উপরে আপনি একবার ট্রায়াল দিয়ে দেখেন যে জনগণ যদি সকল ক্ষমতার উচ্চ হয়ে থাকে, তাহলে যে মহান আল্লাহ তাআলা প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, সেই মহান আল্লাহ তাআলা ব্যতীত আপনারা যদি সর্ব ক্ষমতার উচ্চ হয়ে থাকেন, তাহলে একটা দিন একবারের জন্য পশ্চিম দিক থেকে সূর্যটা উদয় করে দেখান না কেন? আপনারা তো সকল ক্ষমতার উচ্চ, তাহলে এই সূর্যটা পশ্চিম দিক থেকে একদিন উদয় করে দেখান না কেন? কেন সকল শক্তি তো জনগণের হাতে, জনগণ এই কাজটা একবার করে দেখুক না কেন? কারণ এটা পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত জনগণের দ্বারা কখনো সম্ভব নাই, কারণ এটা শুধুমাত্র আল্লাহর হাতে। সুতরাং মানুষ যতবার বলুক না কেন যে জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণ চাইলে গদি তৈরি করতে পারে, জনগণ চাইলে গদি উল্টাতে পারে, বাস্তবতায় সবকিছু আল্লাহর ইশারায় হয়, কোনো তাগুতের ব্যবস্থাপনায়, কোনো জনগণের ইশারায় হয় না। এটা আপনাদের বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসটা যদি আপনাদের মধ্যে না থেকে থাকে, আপনারা এক আল্লাহকে সর্বক্ষমতার উৎস, সর্বক্ষমতার মালিক যদি না মনে থাকেন, তাহলে আপনারা ভেবে দেখবেন আপনারা মুসলিম নয়। আল্লাহ বলছে আপনারা মুসলিম নয়। মহান আল্লাহ তাআলা কোরআনের একটি আয়াতের বিপক্ষে যদি আপনার মত যায়, আপনার ইচ্ছা যায়, আপনি আর মুসলিম থাকবেন না। সুতরাং আমি সকলকে আহ্বান করছি, পৃথিবীতে যতদিন বেঁচে থাকি সর্বমূলে আল্লাহ তাআলার হুকুম মানার জন্য নিজেকে নিয়োজিত রাখতে হবে। কোনো কাফের, মুশরিক, কোনো তাগুত, কোনো বেঈমানের কথা শোনা যাবে না। আপনি যদি মনে করেন যে দুনিয়াতে আমি পদদলিত হব, আমরা দুনিয়ায় ভয় পাচ্ছেন যে আমরা আল্লাহর কথা শুনলে আমার মারবে, আমার জেলাবে, জরিমানা হবে, কিন্তু প্রকৃত সফলতা পরকালে। সুতরাং আমি সকলকে আহ্বান করব, যে কয়দিন আমরা এই পৃথিবীতে বেঁচে থাকি মাথা উঁচু করে বাঁচবো এবং আল্লাহ দুনিয়ায় আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করব এবং কোরআনের জন্য আমরা চেষ্টা করব, কোরআনকে বিজয়ী করার জন্য আমরা জীবন দেব। আল্লাহ যেন আমাদের সেই পথে নিয়োজিত রাখেন এবং কোরআনের পথে চলার জন্য আমরা শহীদ হই, তা আমরা আলিঙ্গন করার জন্য প্রস্তুত। মানে আল্লাহ তাআলার কাছে আমরা বলি, যতদিন বেঁচে থাকি আমরা যেন মুমিন হিসেবে থাকতে পারি এবং আল্লাহ দিনের পথে থাকতে পারি এবং আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে পারি। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং দিনের পথে অবিচল রাখার তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া মা তৌফিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।